বিহারের নির্বাচন নিয়ে india জোটে মহাজট, কারণ মুখ্যমন্ত্রীর পদ সম্মানের সঙ্গে কোনো আপোষ নয়, তেজস্বীকে পাল্টা বার্তা আগেই দিয়েছেন রাহুল গান্ধী। তবে এবার মুখ্যমন্ত্রীর পদ নিয়ে তেজস্বীর সঙ্গে এক প্রকার স্নায়ুযুদ্ধে কংগ্রেস। 48 আসনে প্রার্থীর নাম ঘোষণা করে আরজেডিকে বড় বার্তা, অর্থাৎ লালুর দল এবং কংগ্রেসের মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে মুখ্যমন্ত্রীর পদ নিয়ে রীতিমতো যুদ্ধ, স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গেছে। তবে এই বিষয়ে পাটনা পৌঁছে গিয়েই কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী একটি সাংবাদিক সম্মেলন করেন, আর সেই সাংবাদিক সম্মেলন থেকে ঠিক তিনি কি বলেছেন শোনাবো একবার।
कि राहुल गांधी जी की यात्रा के बाद सारे बिहार की राजनीति में जो हलचल मची थी, जो जिस तरीके की आंदोलित हुई थी सारे बिहार की जनमानस, और आप जो कहते हैं कि मोमेंटम, ये उसका ही परिणाम ये होते हैं कि हमारे पार्टी के वर्कर हर सीट से लड़ना चाहते हैं। ये मतलब ये कि डिमांड ज्यादा हो गए, सप्लाई कम होते जा रहे हैं। तो बिहार में क्या बोलना है या नहीं बोलना है, हमारे पार्टी की तरफ से सारे कुछ बयान दे चुके हैं। ये डेमोक्रेसी है। अभी अभी हम लोग कहीं नहीं कहते कि हम इसको बनाएंगे उसको बनाएंगे। यूपीए सरकार में हम लोग, आप लोगों को ये कभी भनक लगी थी कि मनमोहन सिंह को हम लोग पीएम बनाएंगे? तो भनक तो नहीं लगे थे, लेकिन मनमोहन सिंह जी पीएम बनी। तो कांग्रेस पार्टी की, यही कांग्रेस पार्टी की तहजीब है कि हम चुनाव के बाद जहां जो करना चाहिए, उचित होना चाहिए, वही करते हैं। सब आपस में चर्चा के दौरान, बातचीत के दौरान सब करते हैं।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরীর সাংবাদিক সম্মেলন, যেখানে তিনি বললেন যে পার্টি যে সিদ্ধান্ত নিচ্ছে সেটাই বেরিয়ে আসবে। অন্যদিকে কংগ্রেস চাইছে প্রত্যেকটি আসনেই যেন তারা লড়াই করে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, মুখ্যমন্ত্রীর পদ নিয়ে যখন একদিকে স্নায়ুযুদ্ধ, ঠিক অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী তিনি এবার পৌঁছে গেছেন পাটনা এবং সেখানে সাংবাদিক সম্মেলনও করলেন, কি বলবে এই বিষয়ে?
দেখো, তোমার হচ্ছে 48টি আসনে এককভাবে প্রার্থী তালিকা ঘোষণা দিয়েছে হচ্ছে কংগ্রেস, এবং আজকেই তোমার হচ্ছে প্রথম দফার যে নির্বাচন, সেই প্রথম দফার তোমার হচ্ছে প্রার্থী তালিকা নির্বাচনের যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্র দাখিল আজকেই শেষ হচ্ছে। তবে এখনো পর্যন্ত কংগ্রেসের সঙ্গে আরজেডির জোট যে আসন সমঝোতা, সেটা কিন্তু ঠিক হয়নি। আর যেহেতু আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ প্রথম দফার নির্বাচনে, তার জন্য প্রার্থী তালিকা ঘোষণা না করে কিন্তু উপায় ছিল না কংগ্রেস, এবং কংগ্রেস 48টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে কার্যত তোমার হচ্ছে রাহুল গান্ধীর নির্দেশে অধীর চৌধুরী কিন্তু তেজস্বী যাদবের উপর পাল্টা চাপ তৈরি করলেন। কয়েকদিন আগেই বিহারে তোমার হচ্ছে অন্তত 10টি নির্বাচনী মার্জনা করবেন 10টি জায়গাতে রাহুল গান্ধী পরিষ্কার জানিয়েছিলেন যে তেজস্বী যাদবই ইন্ডি জোটের হয়ে তোমার হচ্ছে মুখ্যমন্ত্রী হবেন এবং কংগ্রেস তেজস্বী যাদবের সিএম পদকেই সমর্থন করবেন। কিন্তু যখনই সিট শেয়ারিং নিয়ে দুই দলের দড়ি টানাটানি, গতকালই পাটনাতে বসে পাল্টা কিন্তু তেজস্বীর উপর স্নায়ুর যুদ্ধ বাড়িয়ে রাখলেন অধীর চৌধুরী। তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী কে হবে সেটা আগামীতে ঠিক করবে কংগ্রেস, এবং এই ক্ষেত্রে মনমোহন সিং এর যে প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই জমানারও কিন্তু উদাহরণ টানলেন। অর্থাৎ দড়ি টানাটানিতে কিন্তু এবার কার্যত কংগ্রেস আরজেডির উপর কিন্তু প্রেসার বাড়িয়ে রাখলো এবং সেই সঙ্গে এই মুহূর্তে আজকে শেষ দফা মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। বিকেল 6টা পর্যন্ত মনোনয়ন জমা নেওয়া হবে। তার মধ্যে দেখা যাক যে কংগ্রেসের সঙ্গে আজকে দুপুরে আরজেডির কোনো গোপন বৈঠক মার্জনা করবেন কোনো বৈঠক হয় কিনা, সেটাই কিন্তু এখন দেখার জন্য রাজনৈতিক মহল অধীর আগ্রহে অপেক্ষা করছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীকে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে কিনা এবং তার কি বক্তব্য, একাধিক বিষয় তো অবশ্যই উঠে আসবে। তবে বিহারের নির্বাচনের আগ মুহূর্তে প্রার্থী তালিকা ঘোষণা এবং তাদের মধ্যে মতনৈক্য সহ একাধিক বিষয়ে কিন্তু বিহারের রাজনীতি রীতিমতো জমজমাট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।